আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের পার্ট 4, মানে ক্লাস 6 এর পার্ট 4 ভিডিও নিয়ে আসলাম। তো এখানে আমাদের 24-25 মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। তো 4.3-এর তোমরা দেখতেই পারতেছো, 4.3-এর ক্লাস 6 এর পার্ট 4 ভিডিওটা এখন করতেছি। তো দেখো 24 নম্বরের যে প্রশ্নটা সেটা হচ্ছে 5, প্রথম রাশিটা যা আছে তা লিখবো, 5x plus 3by minus 14cz। ওকে, আমরা এতটুকু লিখলাম। তারপরে এই যে মাইনাস by, এবার by কোথায় আছে, মাইনাস 11, এই যে বি এর বি, ওয়াই এর ওয়াই, এই যে সাজায় সাজায় লেখা 7ax, ax কোথায় আছে এখানে মাইনাস 7ax। ওকে, তারপরে কি আছে, তারপরে মাইনাস মাইনাস সংখ্যা 9 আর সি এর সি, জেড এর জেড। আচ্ছা ঠিক আছে, তারপরে 3ax, 3ax, এখানে যোগ চিহ্ন আছে, এখানে যোগ চিহ্ন দিতে হবে না, প্লাস 6by, তারপরে কি মাইনাস 8cz, 8cz। ওকে, তো এখন আমরা কি করব, এগুলো আমরা যোগ করব। কি করব আমরা, যোগ করব, যোগ করে এখন আমরা যোগ করলে এই যে এখানে প্রত্যেকটাই মাইনাস, তাহলে আমরা মাইনাস চিহ্ন প্রথমে মাইনাস চিহ্ন বসাবো, মাইনাসের যোগ হবে, এটা মাইনাসের যোগ, এটাও মাইনাস, এটাও মাইনাস, এটাও মাইনাস, তাহলে কি হবে, এই যে 8 আর 9 17, 17 আর 14 যোগ করলে হবে 31, মানে 31 cz, মানে এখানে 31টা অনেকে এই হয়ে যায়, এটা হচ্ছে বিয়োগের যোগ, বিয়োগের যোগ। ওকে, তারপরে এখানে কত 6, 6 আর 3 কত 9, 9 থেকে 9 বড় না 11 বড়, অবশ্যই 11 বড়, এই জন্য আমার চিহ্ন কি 11 বিয়োগ, 11 থেকে যদি 9 চলে যায় থাকে তো by। ওকে, এখন আমাকে এই যে 5 যোগের 3, 5ax যোগের 3ax যোগের, তাহলে 5 আর 3 যোগ করলে কত 8, 8 থেকে যদি 7 চলে যায় থাকে কত ax, কত থাকে ax। তো আমার নির্ণয়ের যোগফল, নির্ণয়ের যোগফল হবে ax minus 2by minus 3cz। তো এটাই আমাদের অ্যান্সার। তারপরে আমরা 25 নম্বরের যে প্রশ্নটা এখন আমরা সমাধান করব সেটা হচ্ছে প্রথম রাশিটা কি x square minus 5x plus 6, তাহলে x square minus 5x plus 6। Okay, তারপরে এই যে x square x square plus 3x এর 3x minus 2 এর 2, তারপরে কি আবার minus x square plus x plus 1। Okay, এখন আমরা কি করব, আবার এটা যোগ করব, যোগ করে তাহলে আমরা যদি যোগ করি তাহলে 6 আর 1 কত 7, 7 থেকে যদি 2 চলে যায় তাহলে থাকে কত 5, কত থাকে 5। এবার কত 3 আর 1 কত 4, 3 আর 1 কত 4, 4 থেকে 4 বড় না 5 বড়? অবশ্যই 5 বড়, 5 চিহ্ন, 5, 5 থেকে যদি 4 চলে যায় থাকে তো এক্স। ওকে, এবার এখানে একটা স্কয়ার, এখানে একটা স্কয়ার, এখানে একটা 3 স্কয়ার, 3 স্কয়ার। তো নির্ণয় যোগফল 3 square minus x plus 5, 3 square minus x plus 5। তো আমার কি এই যে অ্যান্সারটা হয়ে গেল, তো নির্ণয়ের যোগফল 3 square minus x plus 5। তো আরো যদি বড় বড় ভিডিওগুলো যদি আমরা করতে চাই তাহলে আমাদের আরো একটু সময় দিতে হবে, আরো সুন্দর করে আমাদের আর ভিডিওগুলো আসলে তোমাদের কেমন লাগতেছে প্লিজ একটু জানাবা, কমেন্ট করবা, তোমাদের ফ্রেন্ড সার্কেলকে সবাইকে শেয়ার করে দাও যে সোহাগ স্যার এখনো অনলাইনে কন্টিনিউ ভিডিও বানাচ্ছে, কন্টিনিউ তোমাদের ক্লাস নিচ্ছে, তোমরাও তাদেরকে ছড়িয়ে দাও। আমি সোহাগ স্যার আছি তোমাদের সঙ্গে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।